নমস্কার, আজকে আমরা অগ্নিসার ক্রিয়া সম্বন্ধে জানব। অগ্নিসার ক্রিয়াটা আমরা কিভাবে করব? প্রথমে আমরা কিছুটা শ্বাস ভিতরে নেব, সেই শ্বাসের কিছুটা বাইরে বের করে দিয়ে পেটটাকে ভিতরের দিকে টেনে পিঠের সঙ্গে পেটটাকে লাগানোর চেষ্টা করব। ওই যে যে লাগানোর চেষ্টা করলাম, ঠিক ওই সময় পেটটাকে আবার ঢিলা করে দিয়ে সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ। আমার পেটের দিকে যদি খেয়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন। আগে জেনে নিন কারা এই প্রাণায়ামটি অভ্যাস করবেন না। যাদের হার্টে পেসমেকার বসানো আছে, যাদের উচ্চ রক্তচাপ, যাদের কোনো সার্জারি হয়েছে, প্রেগনেন্সি আছে, তারা পেটে টিউমার আছে, তারা এই প্রাণায়ামটি অভ্যাস করবেন না। যারা সুস্থ স্বাভাবিক তারা ধীরে ধীরে এই প্রাণায়ামটি অভ্যাস করতে পারেন। অগ্নিসার ক্রিয়া দেখে নিন কীভাবে করব। এই যে পেটটাকে সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ করলাম, এটাই অগ্নিসার ক্রিয়া। ভীষণভাবে ভিতরে একটা তাপের উৎপন্ন হয় এবং পেটের চর্বি কমাতেও ভীষণভাবে সাহায্য করে এই প্রাণায়ামটি। আরেকবার আমি করে দেখাবো, আমি ধীরে ধীরে করে দেখাবো। আপনারা যখন অভ্যাস করবেন তখন দ্রুত করবেন, ধীরে এই কারণে করব যাতে আমার পেটের সংকোচন প্রসারণটা আপনাদের বুঝতে সুবিধা হয়। আর একটু সময় ধৈর্য ধরে থাকুন আর ভিডিওটাকে দেখুন। এটাকে আপনি চাইলে আরও দ্রুত অভ্যাস করতে পারেন। এরকমভাবে আপনি অগ্নিসার ক্রিয়া অভ্যাস করতে পারেন। নমস্কার, thank you for watching.